মাছের কোপ্তা অন্যরকম স্বাদ। আসসালামু আলাইকুম। আজকে ভাত খাবো মাছের কোপ্তা দিয়ে, মানে কালনা মাছের কোপ্তার সাথে আরেকটা কি মাছ যেন আছে। স্কুল থেকে এসে দেখি মা পাটায় কালনা মাছ আর একটা কি যেন মাছ পাটায় বেটে নিচ্ছে। এগুলো কালনা মাছের স্কিন। আর এই তো মা পাটার মধ্যে মাছগুলো বেটে নিচ্ছে ভালো করে। মায়ের হাতের এই মাছের কোপ্তা সত্যি অনেক মজা হয়। আমি বিয়ের পর যতবার খেয়েছি আমার অনেক ভালো লেগেছে। আমাকে বলেছিল ঘর থেকে একটু আদা আনতে, তাই আমি আদা আনতে ঘরে গিয়েছিলাম। এই তো মা আদা রসুন ভালো করে চিকন করে কেটে এই মাছটার সাথে একসাথে বেটে নিবে। আমার শাশুড়ি আম্মা এটা শিখেছে ওনার শাশুড়ি মানে আমার দাদি শাশুড়ির কাছ থেকে। আমিও আমার ক্যামেরায় রেসিপিটা বন্দি করে রাখলাম যাতে আমিও ভবিষ্যতে আমার ছেলের বউকে করে খাওয়াতে পারি। <laughs> যাই হোক, এটা এমনিই বললাম, আল্লাহ এতদিন হায়াত পর্যন্ত বাঁচিয়ে রাখলে। তো মা এখানে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর এখানে পেঁয়াজের ঝুড়ি থেকে পেঁয়াজ নিয়েছে, সাথে পেঁয়াজও দিবে। এই তো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছে, পেঁয়াজটাও এর সাথে বেটে নিবে। আমি পাশেই বসেছিলাম, ভিডিও শ্যুট করছিলাম আর দেখে দেখে শিখছিলাম কিভাবে করে। আর আমার ছেলেটা ওইদিকে ঘরে বসে খেলা করছিল আর আমাকে তো বারবারই ডাকতেছে, আম্মু আসো, আম্মু আসো। এই তো এদিকে এখন মা ভালো করে পেঁয়াজটা বেটে এগুলোর সাথে মিশিয়ে নিবে। সত্যি মাছের এই কোপ্তাগুলো খেতে যেমন স্বাদ ঠিক তেমনই কষ্ট। এই ফুল প্রসেসটা করতে অনেক টাইম নিয়েছে, কারণ মাছের মধ্যে ছিল অনেক কাঁটা আর এই কাঁটাগুলো বাছতে অনেক সময় নিয়েছে। এখন ভালো করে এটা মিশিয়ে নিচ্ছে, মাছের সাথে পেঁয়াজ ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর হলুদ একটু কম মনে হয়েছিল, আমি বলেছিলাম আর একটু হলুদ দেন, তারপর আর একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিল। মেশানোর পর মা গোসল করতে চলে যাবে। গোসল করার পর আমরা ভাত খাওয়ার আগে তারপর কোপ্তা ভেজে দেবে, যাতে ভাতের সাথে আমরা গরম গরম খেতে পারি। আর এই তো মাছের স্কিনটার ভেতরে এই মাছের কিমাটা দিয়ে দিবে। এরকমভাবে একটাই বানাবে, কারণ স্কিনটার মধ্যে অনেক কাটা ছিল। আর আমার মনে হয় স্কিনটার থেকে স্কিন ছাড়া কোপ্তাটাই বেশ ভালো লাগে। এই তো এগুলো হলো স্কিন ছাড়া কোপ্তাগুলা। এই তো এখন সবগুলো কোপ্তা তেলে ভেজে নিচ্ছে। আর ভাজার পর আমরা গরম গরম কোপ্তা দিয়ে গরম গরম ভাত, সত্যি অনেক ভালো লেগেছিল খাবারটা। সাথে ভাজা মরিচও ভেজেছিল, কারণ মরিচ ছাড়া আবার এগুলো খেতে ভালো লাগে না। মরিচ ভাজার ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমিও গোসল করতে চলে গিয়েছিলাম। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।